উনি যেটা বলেছেন আর যে দাঙ্গা বাঁধাবেন না, এই বাঁধা মানে এগুলোকে কার মনে দাঙ্গা তো নেই, তাহলে দাঙ্গা বাঁধানোর অনুপ্রেরণা দেয়া হচ্ছে নাকি? করজোড়ে অনুরোধ করছি, আপনারা কোরআনের বিধান মানুন, কিন্তু কোনো মানুষের বিধান মানবেন না।
কোথাও কোথাও দেখা যাচ্ছে যে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেছে, ইউপিআই বন্ধ করে দেওয়া হচ্ছে। এসএসসি থেকে পুরো নজর ঘোরাতে কি এটা করা হচ্ছে কোথাও গিয়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে?
আমি মনে করি তাই, কারণ এখন কারোর নজর এই ওয়াকআপের দিকে নেই, কারণ এটা প্রকৃতপক্ষে মুসলিম সেন্টিমেন্ট যারা তাদের এটাই করছে ওয়াকআপ থেকে আর কি। মুসলিম কি হিন্দু কি খ্রিস্টান, প্রত্যেকের সন্তানদের ভবিষ্যৎ রক্ষা করার জন্যে আজকে তারা আন্দোলনে নেমেছে।
নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কামাল হোসেন স্যার। স্যার, Murshidabad এ যে ঘটনা ঘটছে ওয়াকফ বিলকে কেন্দ্র করে সেটা আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে যেটা জানালেন যে বিল পাশ হলেও আমাদের পশ্চিমবঙ্গে সেটা লাগু হবে না। আমি বলছি একটা বিল পাশ হয়ে গেছে লোকসভায়, তারপরে এই যে দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং পশ্চিমবঙ্গে সেটা লাগু হবে না, এরকম এটা তো হতে পারে?
দেখুন, মুখ্যমন্ত্রীর এই কথাটাকে আমি সমর্থন করি না, কারণ প্রত্যেকটা বাঙালির উচিত তথা ভারতবাসীর উচিত যেটা লাগু হয়েছে সেটা মেনে চলা। এবারে এই বিলের মধ্যে ভালো মন্দ আছে, সমস্ত বিলের মধ্যে ভালো মন্দই আছে, কিন্তু একজন মুখ্যমন্ত্রী হিসাবে এটা বলা আমার মনে হয় শোভা পায় না। এবং যে এটা কি রাষ্ট্রের বিরুদ্ধে এক ধরনের মানে যুদ্ধ ঘোষণা করা আর কি। এবং যে উনি যেটা বলেছেন আর যে দাঙ্গা বাঁধাবেন না, এই বাঁধা মানে এগুলোকে কার মনে দাঙ্গা তো নেই, তাহলে দাঙ্গা বাঁধানোর অনুপ্রেরণা দেয়া হচ্ছে নাকি? আমি তো বুঝতে পারি না। যে আমি তাই এইটাতে সংখ্যালঘু ভাই বোনদের বলবো যে আপনারা কোরআনের বিধান মেনে চলুন, কোনো মানুষের বিধান মেনে আপনারা চলবেন না। আপনাদের কাছে আমি হাত জোড় করে করজোড়ে অনুরোধ করছি, আপনারা কোরআনের বিধান মানুন, কিন্তু কোনো মানুষের বিধান মানবেন না। এই মাওলানা, ওই পীর, উমুক পীর, কারোর বিধান আপনারা মানবেন না। কারণ যদি আল্লাহর বিধান না মেনে আপনারা যদি পথ ভ্রষ্ট হয়ে যান, তাহলে কিন্তু আপনাদের জীবনে আরো বেশি বিপদ আছে। এবং একটা কথা আমি, যে এই যে বিল, যেটা কৃষি বিল হয়েছিল, সেই কৃষি বিলে তো শুধু মানে শিখ দাদা দিদিরা তারাই কিন্তু আন্দোলন করে কৃষি বিল হটাতে পারলো, তাই না? তাহলে এখানে সমস্ত পশ্চিম ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মুসলিমরা একজোট হয়েই দিল্লিতে আন্দোলন করুক। বাংলার কোনো রকমের সম্পত্তি নষ্ট করার পক্ষপাতী আমি একেবারেই নয়। এবং যেটা হয়তোবা ভাবছেন, হয়তো অনেকে বলছেন যে তাহলে যোগী আদিত্যনাথ বলছেন কেন? দেখুন, যোগী আদিত্যনাথ সেটা তার ভাবনা, তিনি যেটা করছেন সেটা আমি সাপোর্ট করি না, যে বাইরে নামাজ পড়তে দেবো না, তাহলে আপনি বাইরেও সমস্ত ধর্মের সবকিছু বারণ করে দিন। সুতরাং যে যোগী আদিত্যনাথকে বলছি, সম্মান রেখে বলছি, সামবেদে 251 পরিষ্কার করে বলা আছে, অন্যের ধর্মের প্রতি সহমর্মী হন এবং শান্ত হন। তাহলে যদি উনি বেদ মেনে চলেন তাহলে ওনাকে মানা উচিত। এবং এই একই সঙ্গে সঙ্গে আমি সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের বলছি, কোরআনের সূরা বাকারার মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছে, তোমরা কোনো ফ্যাসাদ, দাঙ্গা, বিবাদ ইত্যাদি করবেন না, এটা হচ্ছে কে ঘোরতর ভয়াবহ অপরাধ। সুতরাং আপনারা যদি কোরআনের বিধান মেনে চলেন তাহলে কিন্তু আপনারা গাড়ি ঘোড়া এগুলো পুড়িয়ে দিতে পারেন না। প্রকৃত যারা ইসলামিক বিধান মেনে চলে তাদের কথা আমি বলছি, যারা কোরআনের বিধান মেনে চলে, যারা পীর সাহেব থেকে অমুক কথা Mamata Banerjee র কথা শুনে না চলে। কিন্তু আমি এটা বলছি, রাষ্ট্রের আইন মেনে চলতে হবে, রাজ্যের আইন মেনে চলতে হবে, সেটা কোরআনে আছে, মেনে চলতেই হবে। কিন্তু আপনারা শিখদের মতো এক হচ্ছেন না কেন? আপনারা সারা ভারতবর্ষের সংখ্যালঘু এক জায়গায় হয়ে যান, ওখানে গিয়ে আন্দোলন করুন, তাহলে দেখবেন এই বিল আবার পরবর্তীতে চেঞ্জ করতে বাধ্য হবে। কিন্তু এই সংখ্যালঘুদের মধ্যে কি জানেন তো, দারুণ ধরনের হচ্ছে দলাদলি আছে, এবং পরিষ্কার করে আল কোরআনের মধ্যে পরিষ্কার বলে দিয়েছে, আপনারা দলাদলির মধ্যে থাকবেন না। যারা কোরআনের বিধান মেনে চলে তারা এটা বুঝতে পারছেন যে দলাদলির মধ্যে থাকবেন না। কিন্তু এখানে পশ্চিমবঙ্গের কথা আমি বলছি, 10-12টা দল আছে জানেন তো, আপনি দেখবেন পরপর এক একটা দল, এ একদিন নামছে, ও একদিন নামছে, ও একদিন নামছে, কেন এক হবেন না? যতদিন না এক না হবেন, দেখুন আজকের শিখতে হবে, বলে পশ্চিমাদের কাছ থেকে কিছু শিখতে হবে, আপনারা মাফ করবেন কেন বলছি। United Kingdom, United Russia, United Arab Emirate, তারা এক হয়েছে আর সেই জন্য তারা সফলতা পাচ্ছে। কিন্তু এখানকার সংখ্যালঘুরা এক হবে না কারোর প্ররোচনায়, তারা কিন্তু বিপদগ্রস্ত, তাদের বিপদ আরো ঘনিয়ে আসছে। সুতরাং আমি পশ্চিমবঙ্গের সম্পত্তি নষ্ট করব কেন? দিল্লিতে চলে যান। এবং সবাই এক না হলে, আমি বলছি এক হওয়া মানে এই নয় যে রাষ্ট্রের বিরুদ্ধে কিছু করা, হিন্দু ভাই বোনদের বিরুদ্ধে কিছু করা। আপনাদের ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনারা সব রাষ্ট্রের ওখানে গিয়ে এখন এক হয়ে আন্দোলন করুন। আমি আপনাকে লিখে দিচ্ছি, এরা জীবনে কোনোদিন এক হতে পারবে না। এই যে দলাদলি দলাদলি, আজকের একটি কথা এই সম্বন্ধে আমার বলতে হয়, সবাই যারা শুনছেন এরা বিশেষ করে সংখ্যালঘু ভাই বোনদের বা হিন্দু ভাই বোনদের, দেখুন ইসরায়েল ফিলিস্তিনকে মারছে, একেবারে শেষ করে দিচ্ছে। এখানে সংখ্যালঘুরা তথা ভারতবর্ষের সংখ্যালঘুরা তারা বলছে অত্যাচার মুখ হচ্ছে। ভালো করে ভাববেন, ইসরায়েলের মহিলারা তারা যুদ্ধ বিমান শিখছে কিভাবে চালাতে হয়, রিভলভার চালানো হয় কিভাবে শিখছে, সেটা তারা শিখছে। আর তারপরে যে ফিলিস্তিনি মুসলমানদের উপরে, মহিলাদের উপরে যেই হচ্ছে, তারা উপরে আল্লাহ গো আমাকে বাঁচাও, কি অদ্ভুত ধরনের। আপনারাও কেন ঘরের মধ্যে আছেন? আপনারাও নিজের নিজের দেশ বাঁচানোর জন্য, আমি ফিলিস্তিনিদের নিজের দেশ বাঁচানোর জন্য আপনারাও ইসরায়েলের মতো রকম যুদ্ধ বিমান চালানো শিখুন, মহিলাদের শেখান, মহিলাদের লেখাপড়া শেখান, মহিলাদের ঘরের ভিতরে বন্দি করে রাখবেন না। আর সেই জন্য এই সমূহ বিপদ আজকের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা পৃথিবীর সংখ্যালঘুদের উপরে।
16 তারিখ ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে ইমামদের সঙ্গে বৈঠক করবে, বৈঠক করে কি এর সমাধান সূত্র পাওয়া যাবে?
দেখুন যে এই ইমামরা কি করবে আমি তো বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গে তো আরো ইন্টেলেকচুয়াল মানুষ আছে, সংখ্যালঘু আছে, ইমামদের উপরে উনি বিশ্বাস করে, ইমামদের উপরে উনি অতটা বেশি ঢলে যাওয়ার পিছনে কারণ উনি ভাবতে পারেন ইমামদের হাতে রাখলে তাহলে হচ্ছে ভোটটা পাবো, সেদিন এখন আর নেই।
ইমাম
আমি আরেকটা কথা বলছি যারা দেখছেন তাদেরকে, আজকের বিশ্বের অন্যান্য দেশগুলো তারা নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাচ্ছে বিজ্ঞান আবিষ্কারের জন্যে, তারপরে পারমাণবিক বোমা আবিষ্কারের জন্য ইত্যাদির জন্যে, লেখাপড়ার জন্যে। কিন্তু এই পশ্চিমবঙ্গের মুসলমানরা কি করছে জানেন তো? এরা হচ্ছে কে, এরা ওই পীর সাহেবের কাছে যাচ্ছে কিছু ডিম নিয়ে, ওই পীর সাহেবের কাছে যাচ্ছে কিছু সবজি নিয়ে, আবার ওই পীর সাহেবের কাছে, ওই পীর সাহেবের কাছে যাচ্ছে। তাহলে কালচারটা দেখুন, আজকে তাদেরকে সমালোচনা করছেন, কিন্তু তারা তো বিজ্ঞান গবেষণার জন্য এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন, আর আপনি ওইসব ডিম মাছ মাংস নিয়ে এক পীর সাহেবের দরগা থেকে আরেক পীর সাহেব, আরেক পীর সাহেব থেকে আরেক পীর সাহেব। আর মুখ্যমন্ত্রী Mamata Banerjee ঠিক ধরেছেন যে এরা তো ইমামদের এই ইমামের কাছে যাবে, ওই ইমামের কাছে, ওই ইমামের কাছে যাবে, কিন্তু বিজ্ঞান আবিষ্কার, মহিলাদের নিজের হাতে ইনকাম করার ক্ষমতাটা শেখাতে চাইবে না স্যার। সেই জন্যেই ইমামরা একজোট যদি করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে মনে করবো হ্যাঁ আপনি সংখ্যালঘুদের ভালোবাসেন। জীবনে কোনোদিন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা, এদের অনেকগুলো দল আছে, এরা কোনোদিন এক হবে না, হতে পারবে না,
কোথাও কোথাও দেখা যাচ্ছে যে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেছে, ইউপিআই বন্ধ করে দেওয়া হচ্ছে। এসএসসি থেকে পুরো নজর ঘোরাতে কি এটা করা হচ্ছে কোথাও গিয়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে?
আমি মনে করি তাই। কারণ এখন কারোর নজর এই ওয়াকআপের দিকে নেই, কারণ এটা প্রকৃতপক্ষে মুসলিম সেন্টিমেন্ট যারা তাদের এটাই করছে। ওয়াকআপ থেকে আর কি। কিন্তু তার থেকে ওয়াকফ যেমন সংখ্যালঘুদের কাছে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ঠিক তেমনি এটা কিন্তু সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সংখ্যাগুরু সবার ক্ষেত্রে সমভাবে এফেক্ট করছে। কারণ কি মুসলিম কি হিন্দু কি খ্রিস্টান, প্রত্যেকের সন্তানদের ভবিষ্যৎ রক্ষা করার জন্যে আজকে তারা আন্দোলনে নেমেছে। আজকের আপনাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে শুধু বলুন, ফের পরীক্ষা হলে কি একই ধরনের ঘটনা ঘটবে? আর সেই জন্যেই প্ল্যান করে এইটা পথে নামানো হচ্ছে। আমি যতটুকু মনে করি যে পথের, কিন্তু এখানে অর্থাৎ হিন্দু ভাই বোনদের এই যে আন্দোলন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। দেখবেন এই যে ওয়াকফ নিয়ে আন্দোলন, খুব মাথা ব্যথা নেই তো, কারণ এখন বড় ইস্যু হচ্ছে কি এটাই এসএসসি।
এসএসসি।
এবং এসএসসিটা ওই যে বারবার আপনার বলি না যে কোনো মানে সরকারের মধ্যে যখন দুর্নীতি মাথাচাড়া দেয় তখন সেই সরকার সবসময় রাজনীতির মধ্যে ধর্ম মেশায়।
হুম হুম।
তাহলে ধর্মে ধর্মে হানাহানি হবে, মারপিট হবে, দুর্নীতিটা ফাঁক দিয়ে বার হয়ে গেল। এটাই তাই ঘটছে আর কি, এবং এটাই তাই ঘটানোর জন্য এটা করানো হচ্ছে আর কি।